রাতে হচ্ছে মুড়ি পাটি হবে, এইমাত্র আসরের নামাজ শেষ করলাম। আর হচ্ছে সবাই থেকে টাকা তুলতেছে আমাদের হোস্টেলে। তো এটা হচ্ছে যে আমাদের হোস্টেল। টাকা তোলা পার্টি কই? লাবিব কই? টাকা তুলে কই? কি অবস্থা? আচ্ছা আচ্ছা, এই যে টাকা তোলা পাবলিক, আরেকটা ব্লগ। এই যে ভাই,
একজনও বাদ নাই, সুজনের কাছ থেকে 50 টাকা নিব।
ভাই আমার কাছে টাকা নেই, অভাবে আছি।
পিটা পিটা
এই যে পরিচালক ভাই, হোস্টেলে কত সুন্দর এক একটা মানে কক্সবাজার ট্যুর নেহারিকা ছাত্রাবাস। যারা অনেকে বলে হচ্ছে যে নেহারিকা ছাত্রাবাসটা কোথায়, এটা হচ্ছে নেহারিকা ছাত্রাবাস। এখানে অনেক সুন্দর করে লেখা, আমাকে রাগাইও না, ওই দুইটা কিন্তু থাকবে না। ওইট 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 ওইট। এই যে কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ। টাকা তুলতেছো নাকি?
হ্যাঁ ভাই, এই যে প্রায় 750 টাকা উঠছে, আমরা মুড়ি পার্টি করব, ফ্রেন্ডের কাছ থেকে টাকা উঠালাম।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে যে আমার থেকে কত উঠাবা?
ভাই আপনার কাছ থেকে 50 টাকা নিব।
টাকা আমি 20 টাকা দিব না,
ভাই 20 টাকা হবে না ভাই, সবাই জনপ্রতি 40 টাকা করে দিছে, আপনি 50 টাকা দেবেন।
আমি অসহায় মানুষ, গরিব। যাই হোক, এখন এখানে পরিচালক ভাই ভর্তুকি কত দিবে?
পরিচালক ভাই সম্ভবত 500 টাকা দিতে পারে।
আচ্ছা, তাহলে বাকিগুলা মানে যা হয় আর কি। কয়জন করবে মুড়ি বাটি?
এই 15-16 জন।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে যে প্রিপারেশন নিচ্ছি, পরীক্ষা শেষ অলরেডি, আইসিটি শেষ হইলো। এখন বাকিগুলো হচ্ছে যে রাত্রেবেলা দেখা হবে। টাটা। ব্লগের মধ্যে এই ব্লগটা অনেক আমার পছন্দ। এখন হচ্ছে মুড়ি পাটির জন্য ডাকলো, বিকাল 4টার দিকে হচ্ছে সবাই থেকে টাকা তুললো, সবাই চলে যাচ্ছে। এই রাত্রের পুরনো কাহিনী, খাবার ডাল, এই যে এখানে খাবার দেয়। এই তোমরা কই? এ মুড়ি পাটির জন্য আসো। উদাম গায়ে। এই সুমন, মুড়ি পাটি। এই যে এখানে সবাই মুড়ি পাটির আয়োজন করা হচ্ছে।
দিবা।
আর এটা হচ্ছে ব্রিটিশ, মানে পয়দা বাংলাদেশে কিন্তু জন্মটা ব্রিটিশে।
ওইটা বাংলাদেশে কিন্তু কথা বলে ইংলিশে।
এই যে আরেকটা আমাদের সিটাঙ্গা বেডি, মহিলা মহিলা।
বেড়ি মানে বুঝলাম না। তারা এসেছে, হ্যাঁ মারা খাবে, এই তো এটা আমি বলি নাই, মারা খাবে।
এই আরেকটা, এই যুগে এইসব রাখে।
আমি যদি দেখি, তোরা যদি আমার চেহারা দেখি তোর উড়াই দেবে একদম।
সব দিব না, আপনারে দিব না। উনি হচ্ছে যে ওই 1952 সালের জব্বার,
মুড়ি পার্টি।
গরু।
আমাকে জবাই দেওয়ার জন্য আসছে।
এই
আমি তোর লাগে একটু পরে কথা বলছি।
ব্লগ করে ইয়া টিকটকার।
না, আমি টিকটকার, আমার টিকটকের আইডি খুলবো না, আমি ইনস্টাগ্রাম খুলবো।
টিকটক আইডি নাই তোর? খুলিস একটা, তুই ভালো পারিস।
ধন্যবাদ ভাই। শোনেন, যখন হচ্ছে যে আমার দেওয়ালের মধ্যে ফাঁসাটা আটকে যাবে তখন আমি টিকটক করলে ভাত খাবো, তখন ভাত খাওয়ার জন্য টিকটক খুলতে হবে।
তখন টিকটক খুলতে পারো।
আমরা ছবি তুলি সবাই, এদিকে আসো, তাকাও।
ওরে বাবা,
ভাই ভাই উপরে দিবে না ভাই?
হ্যাঁ ওই
এ আন্ডার ফ্যান ভাই,
ভাই আপনি একটু এখানে আসেন। ভাই তাকান, ভাই এদিকে তাকান।
রাখো রাখো, মাঝখানে রাখো, মাঝখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কই? কি মার? ও সরি, আমি ভাবছি ও ভাই, দাঁড়ান ভাই,
এটা কি কথা কইলো
ভাই একটু একটু
না, কেমন ক্যামেরাম্যান দেখবো আমি আগে।
প্লিজ ভাই, ভাই সবাই থাকা দরকার
ভাই?
না, আমার নিতে হবে।
ভাই। আচ্ছা ভাই,
এমনি তো আছে।
না পাইলে হাত সাফা কর।
সবাই খাচ্ছে অনেক মনোযোগ। খাজা দিল।
সুজন, ছোট ভাইরা না পেলে কিন্তু তুমি ক্ষতি ভাই।
বিয়াতে বলা ফাইন লইলে তো আইন লইলে দোষ। খাবা,
এই দুজন আমার
খেয়ে নাও।
পায় নাকি?
কেমন লাগতেছে টেস্ট? টেস্ট কেমন?
কি ভিডিও করেন যায়?
পরে খাজা খাওয়াইলো, তারপরে পরবর্তীতে হচ্ছে যে সবাই এখন মজা খাওয়াইলো, সবাই খাওয়াচ্ছে, তারপরে আমাদের ব্লগ শেষ।
কি সুজন ভাইদেরকে এখনো খাওয়া হয় না নাকি?
আমার জীবনে অনেক কিছু খাওয়া হয়নি, খেতে হবে।
কি বলো আল্লাহ।
রাফসান আসছে, জীবনে অনেক খেতে পারবা, আপাতত বইটি খাও।
সময়ের কাজ সময় খেতে হবে, নাইলে পরে বেজে দুঃখ পেলে হবে না।
ও বলছে না মনু।
আপনার আমার দিন
রাফসান কত খাবা, অন্যের অধিকার মেরে খেয়ে লাভ আছে?
আপনারটা খাইনি, এটি সৌভাগ্য।
আমারটা গেলে তো আমি খুশি হয়ে দিলাম।
আপনারা টিকবে না ভাই, আপনি রাখতে পারবেন না।
আমি আমি চাই খেতে, খাওয়াইতে।
এবারে ফেলাই নিয়ে যাবো রাখলে পারবেন, আরেকজনকে খাওয়াইতে পারবেন, নিজে আর খাইতে পারবেন না।
ওই আরেকটা বিয়াইতে পোয়া।
কি ভাই?